সন্ধে নামলে শিয়ালের দখলে গোটা গ্রাম। রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে ছাগল, মুরগি, হাঁস মুখে নিয়ে চম্পট দেয় শিয়াল। এমনকি মানুষকে একা পেয়ে তার উপর হামলা করতে ছাড়ে না শিয়ালরা। তার আক্রমণে আহত এক ব্যক্তি। শিয়ালের দাপাদাপির আতঙ্কে সন্ধে নামলেই কার্যত গৃহবন্দী কালনার মন্তেশ্বরের মাঝের গ্রাম খাদরা সহ কাই গ্রামের বাসিন্দারা। প্রত্যেকদিন সকাল হতেই কোনোদিন মুরগি উধাও, কোনোদিন বা ছাগল অথবা হাঁস। প্রথমে গ্রামবাসীরা ভাবতেন চোরেরা রাতের অন্ধকারে এইগুলো নিয়ে পালিয়ে যাচ্ছে। যতই শীত পড়েছে ততই এই রহস্য প্রকাশ হয়। শীতের রাতে বাড়িতে ঢুকে ছাগল, মুরগি ও হাঁস নিয়ে চম্পট দিচ্ছে শিয়াল। রাস্তাঘাটে মানুষকে একা পেলেই হামলা চালিয়ে দিচ্ছে শিয়ালের দল। শিয়ালের আক্রমণে গুরুতর আহত হলেন এক ব্যক্তি। সকালে মুখ ধোয়ার সময় পেছন দিক থেকে শিয়াল হামলা চালায়। ওই ব্যক্তিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে শিয়াল। আহতের চিৎকার শুনে পালিয়ে যায় শিয়াল। শিয়ালের আক্রমণে বেশ কয়েকজন কম বেশি আহত হয়েছেন। সন্ধে হতেই শিয়ালের আতঙ্কে রাস্তায় বেরোচ্ছেন না গ্রামবাসীরা। সম্পূর্ণ শুনশান পথঘাট। কবে এই আতঙ্ক কাটবে বুঝে উঠতে পারছেন না গ্রামবাসীরা।
আমি আমি মামুদপুর দু নম্বর অঞ্চলের কাইগ্রামের স্থায়ী বাসিন্দা। আমি ওই সকাল সাড়ে পাঁচটার সময় প্রতিদিনই এইভাবে উঠি। উঠে আমি ব্রাশ মাজন নিয়ে ব্রাশ করি। ব্রাশ করে সদর দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখছি একটা আমাকে শিয়ালে অ্যাটাক করে এবং অ্যাটাক করে চলে যায়। দিয়ে চলে যাওয়ার পরে আমরা তো মানে খুবই ভয় লাগে এবং আমি চেঁচামেচি করার সঙ্গে সঙ্গে গ্রামের আরও বহু লোকজন এলো। আসার সঙ্গে সঙ্গে তখন সেই শিয়ালটি লোকজনের ইয়েতে গ্রাম ছাড়াই চলে যায়। এরকম ধরনের আমি শুধু নয়, এই এই আমার এই ঘটনাটার ফলে আমার গ্রামের লোক প্লাস আশপাশ বাচ্চা কাচ্চা বউ ঝি যারা আছে তারাও ভয় প্রচণ্ড আতঙ্কিত যে আমরা এরকম করলে বেরোবো কী করে, কী করে কী করবো, কী করে জীবনযাপন। আমাদের ওখানে মানে প্রচণ্ডই শিয়ালের উৎপাত।